দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক বলার আর অপেক্ষা রাখে না, ইতিপূর্বে কিছুদিন আগে এখানে ভিডিও ধারণ করছিলাম। দর্শক দেখছেন, এই হলো আমার পানির ঘাস চাষ করা অজানা হাইব্রিড ঘাস এবং জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, যেটা বিশ ফুট পানিতে শুকনাতে উভয় জায়গায় হয়। আজকের আলোচনা থাকবে এ ধরনের ঘাসগুলো আপনারা কীভাবে চাষ করবেন, কাটিং কোথায় পাবেন। বিশেষ করে সবচাইতে সেরা কথা তাহলে সব ধরনের ঘাসের কাটিং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং ডেলিভারি দিতেছি। গুয়াতেমালা এবং স্মার্ট নেপিয়ার বাইরে যত ঘাস আছে সব ধরনের ঘাসের কাটিং এক টাকা পিস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আজকের আলোচনা থাকবে আপনারা এই ঘাসটা কীভাবে চাষ করবেন, এই চাষ পদ্ধতি নিয়ে আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। এই হলো জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, যেটা কিছুদিন আগে আমি এখানে চাষ করছি। মাত্র দুই মাস বয়সে ঘাসগুলো পাঁচ থেকে ছয় ফুট সাত ফুট উচ্চতা আছে এবং পাশে আছে আমার সেই আলোচিত অজানা হাইব্রিড ঘাস, যেটা আমার একটা নদী নদীর পাড়ে চাষ করা আছে। ভিডিও শেষে আপনারা দেখতে পারবেন, দেখলে হয়তো বুঝবেন। নদীর পাড়ে চাষ করা আছে আপনার বিশ ফুট পানিতে এবং শুকনোতে হয়। এই ঘাসটা এখানে আমি দুই মাস আগে চাষ করেছিলাম, জমিটা চাষ দেওয়া হয় নাই, তারপরও ফলন যা হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং শত পার্সেন্ট পরিপক্ক কাটিং। এই দেখেন জার্মান হোয়াইট হাইব্রিডের এই ধরনের ঘাসের কাটিংগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র এক টাকা পিস, ডেলিভারি চার্জ ফ্রি। আপনার থানা, উপজেলা, জেলা পর্যায়ে চলে যাবে। এক কথা আপনি চাইলে আপনার বাসায় চলে যাবে স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি। শত পার্সেন্ট পরিপক্ক এ ধরনের ঘাসের কাটিংগুলো আপনাদের মাঝে প্রতিনিয়তই ডেলিভারি দিচ্ছি এবং দিতেছি। দর্শক আমরা এই ঘাসগুলো কাটি, কাটার পরে নির্দিষ্ট একটা জায়গায় নেওয়া হয়, নেওয়ার পরে ঘাসগুলো বাছা হয়, বাছার পরে বস্তা ভরে এরপর আপনাদের মাঝে ডেলিভারি দিই। তবে চাইলে আপনারা এই ধরনের ঘাসগুলো আইসাও ভিজিট করে নিয়ে যেতে পারেন এবং আপনাদের ঠিকানাও পাঠিয়ে দিতে পারি কুরিয়ার সার্ভিস। যেহেতু courier service charge free offer দেওয়া আছে, এই অফারের আওতাভুক্ত আপনিও আছেন, আপনিও চাইলে এগুলো সংগ্রহ করতে পারবেন। সুন্দরবনে যেহেতু সারা বাংলাদেশ যায়। দর্শক অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট হাইব্রিডের মধ্যে পার্থক্য হলো অজানা হাইব্রিড ঘাসের ফলন বেশি, ঘাসটা মোটা, এক ঝোপে অধিক পরিমাণ ঘাস হয়। আর জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটা ওজন কম, চিকন, এই জন্যই। এই দেখেন অজানা হাইব্রিড ঘাস এক ঝোপে আপনার অধিক পরিমাণ ঘাস হয়। এরকম শত পার্সেন্ট পরিপক্ক ঘাসের কাটিংগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে যাবে। এই ঘাসটা চাষ করতে হলে শুরুতে জমিটা তিনটা চাষ দিতে হবে, মানে প্রথমে একটা চাষ দিয়ে আলাদা প্রতি শতাংশতে পাঁচশো গ্রাম করে পটাশ ব্যবহার করবেন এবং তেত্রিশ শতাংশ জমির জন্য পনেরো কেজি ইউরিয়া, পনেরো কেজি ড্যাপ, দুই কেজি গ্রোজিং, দুই কেজি ম্যাগমা, দুই কেজি থিওভিট, এরপরে বিশ কেজি জিপসার নেবেন, নিয়ে ভালো মতো মিক্স করবেন। মিক্স করার পরে ফিফটি পার্সেন্ট সার জমিতে ছিটাই দেবেন। ফিফটি পার্সেন্ট সার জমিতে ছিটাই দিয়া দুইটা চাষ দেবেন।
জমিতে দুইটা চাষ দেবেন, চাষ দিয়ে ঘাসগুলো সিরিয়াল করে রোপণ করবেন। দর্শক, সিরিয়াল করে রোপণ করলে অবশ্যই চেষ্টা করবেন জমিতে যেন পানি থাকে অথবা কাদাযুক্ত থাকে, তাহলে আপনার কাটিংগুলো শত পার্সেন্ট জার্মিনেশন আসবে। এবং ঘাস চাষ করার বিশ থেকে পঁচিশ দিনের মাথায় বা পনেরো দিনের মাথায় যে বাকি ফিফটি পার্সেন্ট সার থাকবে সেই সারগুলো আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করলে শত পার্সেন্ট পরিপক্কভাবে দেখবেন ঘাসগুলো জার্মিনেশন আসবে। আর জার্মিনেশন আসলে তখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় যদি জার্মান হোয়াইট হাইব্রিড হয় তাহলে আপনার আগাছা পরিষ্কার করার প্রয়োজন পড়বে না। আর যদি অজানা হাইব্রিড হয় তাহলে জমির আগাছা পরিষ্কার করে শতাংশ দিয়ে আধা কেজি করে ইউরিয়া সার দেবেন বা এক কেজি করে ইউরিয়া সার দেবেন। যদি দ্রুত আপনার ফলন হয় তাহলে এক কেজি করে ইউরিয়া সার দেবেন। সার দিয়ে বিশ থেকে পঁচিশ দিন গ্যাপ দিয়ে ঘাসগুলো কাইটে আপনার খাওয়াবেন। অন্যান্য ঘাসের তুলনায় অজানা হাইব্রিড ঘাসটার ফলন বেশি এবং মোটা প্রোটিন বেশি। জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটার প্রোটিন কম, আট থেকে দশ বারো জায়গা ভেদ প্রোটিন। আর অজানা হাইব্রিড ঘাসটার প্রোটিন বারো থেকে ষোলো পার্সেন্ট, এটা আপনারা সবাই জানেন। এবং ঘাসটার পাতা বড়। এবং এই দেখেন বেড়ে, এই যে বের ডোবা, আর সবচাইতে সেই বাংলাদেশের আলোচিত ঘাস গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ধরনের ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশ ডেলিভারি দিতেছে এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। চাইলে এই গুয়াতেমালা ঘাসের কাটিং আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং ভিডিও শেষে অবশ্যই নদীর পাড়ে যে ঘাস চাষটা করা আছে সেটা আপনাদের দেখাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাআল্লাহ।